আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য দারাজের, দেখতে পাচ্ছেন, দারাজের আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে সাতশো সত্তর টাকার জিনিস আছে এবং কি কি জিনিস আছে সেটা আপনাদের দেখাবো। তো এই হচ্ছে দারাজের ফুল বক্স সাতশো সত্তর টাকার। আর প্রচুর গরম আজকে, বৃষ্টি হচ্ছে যে কারণে গরমটা একটু বেশি। তো আমি খুলি, দেখি দারাজ থেকে প্রোডাক্ট যেগুলো দিয়েছিলাম সেগুলো পেয়েছি কিনা। এই হচ্ছে প্রোডাক্টের প্যাকেজিং, দেখতে পাচ্ছেন, একদম দেখেন অবস্থা প্যাকেজিংয়ের। আমি যে কয়টা প্রোডাক্ট অর্ডার দিয়েছি সেগুলো পেয়েছি কিনা দেখাই। আসলে দারাজের প্যাকেজিংটা আরেকটু ভালো হওয়া দরকার, তারা প্যাকেজিংগুলোর দিকে আরেকটু নজর দেওয়া উচিত। দেখেন কে কি অবস্থা করছে, দেখেন এই যে প্যাকেজ, এই যে প্যাকেজ দেখেন। তো আমরা খুলি, এই হচ্ছে একটা আইটেম এবার ফ্রেশ তিরিশ দিনের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিরিশ দিনের এবার ফ্রেশ। এই হচ্ছে এবার ফ্রেশ তিরিশ দিনের। এটা হচ্ছে এক আইটেম। এটার প্রাইসটা হচ্ছে, এটার প্রাইস নব্বই টাকা, তিনটার দাম একটা নব্বই হচ্ছে, তিনটা দুইটা দুইশো সত্তর। তারপর এটা হচ্ছে বিট লবণ, টেস্টি বিট লবণ স্বাদের, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা, দেখতে পাচ্ছেন ষাট টাকা। আর এখানে একটা চকলেট, যে চকলেট, এটার প্রাইস আসলে দারাজ থেকে কিনলে লাভ হয় না লস হয়, সেটার জন্য আমি আজকে ভিডিওটা করলাম। জুলাই ছাব্বিশ পর্যন্ত ডেট আছে। এটার প্রাইসটা এটার প্রাইস একশো চল্লিশ গ্রাম, প্রাইসটা লেখা নেই, প্রাইসটা লেখা নেই। আরও দুইটা আছে, এগুলো দেখাই আপনাদের। এগুলো হচ্ছে একটা গ্রিন টি আর একটা হচ্ছে আপনার ফ্লাশার, টয়লেট ফ্লাশার। এগুলোর প্রাইসগুলো বলি আপনাদের।
এটার প্রাইস হচ্ছে আর এস একশো বাহাত্তর, এটা আর এস দেওয়া, ও এমআরপি দেওয়া আছে। এটা হচ্ছে দুইশো আশি টাকা। এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে দুইশো আশি টাকা। এই যে এটা টয়লেট ফ্লাশার। আর এটা হচ্ছে একটা গ্রিন টি, এই হচ্ছে গ্রিন টি, এটার প্রাইস হচ্ছে দুইশো পনেরো টাকা। এখন এই সবগুলো প্রোডাক্ট আমি পেয়েছি ডেলিভারি চার্জ সহ, কয়েকটাতে ফ্রি ডেলিভারি ছিল, তারপর একটা কিছু চার্জ কেটেছে, সব সহ আমার আসছে হচ্ছে সাতশো সত্তর টাকা। তো এটা আমি দুই দিন আগে অর্ডার করেছিলাম, তো এটা পেয়ে গেছি। এটা হচ্ছে কপিকো একটা চকলেট, এটার এমআরপিটা বিদেশি, এমআরপি এমআরপিটা তো দেখতে পাচ্ছি না, এটা কোনো এমআরপি লেখা নেই। আচ্ছা, আমি এগুলো প্রাইসগুলো একটু যোগ করি, যোগ করে বলি কত প্রাইস। প্রাইসটা আমি দেখি, আমি ক্যালকুলেটর নিচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে দুইশো পনেরো টাকা, দুইশো পনেরো যোগ এটা হচ্ছে দুইশো আশি যোগ এটা হচ্ছে ষাট টাকা, ষাট যোগ এটা হচ্ছে এমআরপি নব্বই করে লেখা, দুইশো সত্তর হচ্ছে তিনটা, আটশো পঁচিশ। আর এটার প্রাইসটা হুম এটা প্রাইসটা নাই, এটা আমার এটার প্রাইসটা আমি আপনাদের উপরে দিয়ে দিব স্ক্রিনশটটা, প্রাইসটা কত। তো এটা ধরলেও যদি আমি একশো টাকাও ধরি, একশো টাকা ধরলে যোগ একশো, নয়শো পঁচিশ টাকা আসে ওভারঅল সবগুলো। তো আমি সবগুলো পেয়েছি হচ্ছে সাতশো সত্তর টাকায়। আর এটার ফুল প্রাইসটা দিয়ে দিব আপনাদের। তো দারাজ থেকে নিলে ওভারঅল কমই পাওয়া যায়, আবার মার্কেটও যাওয়া লাগে না। আপনি যদি তিন চার দিন সময় হাতে নিয়ে অর্ডার করতে পারেন, দারাজ থেকেও জিনিস পাওয়া যায়, গ্লোসারি আইটেম, যেটা আমি বাইরে থেকে কিনলে আমার এমআরপি রেটে কিনা লাগতো। আর এটাতে ডিসকাউন্ট থাকে, ভালো মানের ডিসকাউন্ট থাকে। এই যে এই ওয়াশরুমে যে ফ্রেশনারগুলো, এগুলোতে ভালো ডিসকাউন্ট থাকে, এটাতেও ভালো ডিসকাউন্ট থাকে। আর ডিসকাউন্ট প্রাইস সহ যেই ইয়েগুলো আমি আপনাদের এই যে উপরে দিয়ে দিব, এই যে কোনো এক সাইডে, উপরে যে কোনো এক সাইডে দিয়ে দিব উপরের সিনারিগুলা, মানে স্ক্রিনশটগুলা।
তো দারাজ থেকে কিনে আমি জিতলাম, আমার লস হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। এটা বাইরে থেকে কিনলে দুশো পনেরো টাকা, দুশো টাকার নিচে কেউই দিবে না। তো এটা আমি মেবি একশো পঁচাশি টাকায় পেয়েছি। তো ওভারঅল আমার লাভ হয়েছে এবং বাসায় এসে দিয়ে গেছে। তো দারাজ থেকে দেখে শুনে কিনতে পারলে আপনাদেরও লাভ হবে। আশা করছি ভিডিওটা দেখে আপনাদের অনেকেরই উপকার হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা লাইক করে দিবেন। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।